নতুন শিক্ষাবর্ষে ভর্তি করাতে বেশি টাকা চাওয়া হচ্ছে অভিযোগ তুলে পানাগড় বাজারে পুরনো জাতীয় সড়ক অবরোধ করল পড়ুয়ারা। শুক্রবার পানাগড় বাজার হিন্দি হাই স্কুলে এমন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। দীর্ঘ ৫ বছর পর ফের সোশ্যাল মিডিয়ায় ফিরলেন ব্রিটেনের রাজকুমার হ্যারির স্ত্রী মেগান মার্কল। 2018 সালে বিয়ের কয়েক সপ্তাহ আগে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম সব বন্ধ করে দিয়েছিলেন মেগান। তার ৫ বছর পর ফের নতুন বছর উপলক্ষে তার প্রথম পোস্ট প্রকাশিত হল ইনস্টাগ্রামে। মেঘলা এক সৈকতে তিনি আঙুল দিয়ে লিখে দিলেন 2025। তবে তাতেও কিছু নেটিজেনের বিদ্বেষের শিকার হয়েছেন মেগান। ব্রিটেনের রাজপরিবারের দায়িত্ব থেকে অব্যাহতি। মদ্যপ অটোচালকের হাত থেকে বাঁচতে চলন্ত অটো থেকে ঝাঁপ দিলেন বেঙ্গালুরুর এক মহিলা। স্বামীর দাবি, বৃহস্পতিবার নম্মা যাত্রী অ্যাপ থেকে অটো বুক করেছিলেন তাঁর স্ত্রী। অটোয় চড়ে তিনি দেখেন নির্দিষ্ট গন্তব্যের বদলে অটো যাচ্ছে অন্যদিকে। মদ্যপ অবস্থায় থাকা চালক অটো থামাননি। তখন ওই মহিলা অটো থেকে ঝাঁপ দেন। অ্যাপ কর্তৃপক্ষ তাঁর স্বামীর কাছে যাত্রা সংক্রান্ত তথ্য চেয়ে পাঠিয়েছে, যাতে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে। দুবাই থেকে কেরলে আসার সময় এয়ার ইন্ডিয়ার একটি উড়ানে যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ায় তড়িঘড়ি বিমানটিকে জরুরি অবতরণ করালেন চালক। সূত্রের খবর, বিমানের হাইড্রোলিক ব্যবস্থা কাজ করছিল না বলে চালক জানান। শুক্রবার সকাল 8:30 নাগাদ কেরলের কারিপুর আন্তর্জাতিক বিমানবন্দরে উড়ানটি নিরাপদেই অবতরণ করে। রানীগঞ্জের কুনুস্তরিয়া এরিয়ার নর্থ সিয়ারসোল খোলামুখ খনি এলাকায় সিআইএসএফের তাড়া খেয়ে একটি অবৈধ খাদানে পড়ে গেলেন এক যুবক। বৃহস্পতিবার রাত 4:30 নাগাদ ঘটনাটি হয়। নর্থ সিয়ারসোল খোলামুখ খনি থেকে কয়লা নিতে গিয়েছিলেন রানীগঞ্জের মহাবীর এলাকার বাসিন্দা ভীষম রায়। তার এক আত্মীয় জানান, তারা একসঙ্গেই ছিলেন। খোলামুখ খনি থেকে সাইকেলে কয়লা নিয়ে গিয়ে তাঁরা বিক্রি করেন। এদিন রাতে সিআইএসএফের তাড়া খেয়ে পালাতে গিয়ে ভীষণ পরিত্যক্ত অবৈধ খোলামুখ খনিতে পড়ে যান বলে দাবি। পুলিশ ও ইসিএলের পক্ষ থেকে উদ্ধারের কাজ চলছে।